গতকালকে অনেক নেতারা বৈঠকে বলেছেন, আপনারা দেখেছেন হঠাৎ করে চারটা দলকে নিয়ে বসলেন তারা, চারটে প্রধান দল। কোন ক্রাইটেরিয়ায় আপনারা প্রধান দল? আমরা পরিষ্কারভাবে বলেছি যে সমস্ত দল, আমি সবাইকে ধন্যবাদ দেবো, আমি না, ম্যাক্সিমাম নেতারা বলেছে কোন ক্রাইটেরিয়ায় চারটা দলকে আপনারা প্রধান দল করলেন। একটা দল তো নিবন্ধনই নেই, নতুন দল। তারপরে আবার ডেকেছেন তেরো জনকে, আরো অনেক দল আছে, কেন তাদেরকে ডাকেন নাই? সিপিবির আপনার আরো দু একজন বলেছেন, প্রিন্স ভাই সহ, যে বিপদে পড়লে ঝামেলায় পড়লে আমাদেরকে ডাকেন। সচিবালয়ে যখন আনসার ঢুকে তখন আমাদের ফোন দেয়, বাবা দেখো তো ওইখানে কি হচ্ছে, আমাদেরকে লাঠিয়াল বাহিনী হিসেবে ডাকেন। আদালতে যখন কু হতে যায় তখন আমাদেরকে ডাকেন যে তোমাদের ছেলেপেলে পাঠাও। আর যখন পৃষ্ঠপোষকতা করার প্রশ্নটা আসে তখন যাদেরকে করতেছেন তো করতেছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আর যখন সিদ্ধান্ত নেওয়া লাগে বিদেশিদেরকে দেওয়ার জন্য, ওই ক্ষেত্রে আমাদের মতামত আপনারা নিচ্ছেন না। নির্যাতিত নিষ্পেষিত কিন্তু আমরা সবসময় হই। আওয়ামী লীগের আমলে হয়েছি, এই সরকার আমলেও লাঞ্ছিত হয়েছি, হচ্ছে হচ্ছে তো। কিন্তু এই সরকারের পরিবর্তনের যদি ইন্ডিভিজুয়াল ক্যারেক্টারকে মূল্যায়ন করেন তাহলে আমাদেরকে মূল্যায়ন করতে আমাদের সেই স্যাক্রিফাইস এবং ধারাবাহিক লড়াই আছে। তো তারপরে এই সরকার আনকন্ডিশনাল সমর্থন দিয়েছিলাম, অনেক আশা অনেক মোহ নিয়ে, কিন্তু সমস্ত মোহ ভেঙে খান খান হয়ে গেছে। যখন তাদের কর্মকাণ্ড একের পর এক দেখতেছি, জাতিসংঘের মানবাধিকার কমিশনে দেখেছেন কার্যালয়ে আপনার দিয়েছে, কারোর সাথে আলাপ করেছে। এইটা কি এই non political government, interim government এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে? এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে টেরিফ আপনার আলোচনায় সেখানে তারা বলছে যে তারা আপনার প্রকাশ করা যাবে না এমন কিছু শর্ত দিয়েছে, সেই শর্ত পালন করে আপনার এই শার্ট প্যান্ট বেচা অর্থনীতি ঠিক রাখতে তাদের পালন করা লাগবে। আমাদের চিন্তা ভাবনা ভুল হতে পারে। আমরা যখন এই প্রতিকূল সময়ে রাজনীতিটা করেছি, আমরা বাম ডান কিংবা আমরা কোনো বিভাজন বিভেদ করি নাই। এমনকি এই আতাউল্লাহ ভাই আছে, জাফরুল্লাহ চৌধুরীকে নিয়ে আমরা মামুন ভাই সহ হেফাজত নেতাদের মুক্তির দাবিতে একটা ব্যানার ক্রিয়েট করে আমরা প্রোগ্রাম করেছি। কারণ কোন ইসলামিক দলের ব্যানারও করবো না, আমার ব্যানারও করলে ঝামেলা আছে, সেখানে মান্না ভাই ছিলেন, আমরা একটা ব্যানার ক্রিয়েট করে আমরা প্রতিবাদ করেছি বিভিন্ন ফরম্যাটে। তো এমনকি কোনো দলের প্রোগ্রামে গিয়েছি, তারা বলেছে ভাই এখানে হেফাজতের নেতাদের নিয়ে কিছু বললেন না বা মামুনুল হকদের মুক্তির বিষয় নিয়ে কিছু বললেন না। তারপর আমরা আমাদের যেটা আমরা বুঝেছি, আমরা কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড সব জায়গায় সেটা বলেছি। তো আজকে আমরা আমাদের দলীয় একটা পজিশন আছে, গণ অধিকার যখন দু হাজার একুশ সালে আত্মপ্রকাশ করে যে আমরা ভারসাম্যপূর্ণ সংসদের জন্য আমরা আনুপাতিক হারে নির্বাচন চাই, কিন্তু আমরা বর্তমান সময় আমরা বলছি যে আমরা একা চাইলে তো হবে না, সব দল যদি একমত হয় আমরা সেখানে যেতে চাই, প্রয়োজনে আমাদের দলীয় পজিশন আমরা পরিবর্তন করতে চাই। তো আমরা আলাপ আলোচনায় দেখলাম যে বাংলাদেশের এখন যে একটা পদ্ধতি নিয়ে আলোচনা হচ্ছে যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, লোয়ার হাউজে চারশো আসন, আপার হাউজে পাঁচশো, একশো, মোট পাঁচশো। সেই আপার হাউজের একশো প্রাথমিকভাবে পিআর পদ্ধতিতে হবে। আমরা বলছি সেটাও যদি হয় আলহামদুলিল্লাহ, আমরা পুরোটা চেয়েছি, পুরোটা হয় নাই, অর্ধেক হচ্ছে। এখন আমি সবার প্রতি সম্মান রেখে বলছি, আমি যদি মনে করি যে আমার পজিশনটা ঠিক এবং অন্যদেরকে যদি আন্ডার এস্টিমেট করে, অন্যদের প্রস্তাবনাকে ডিনাই করে, বিতর্ক তৈরি করে, বিভ্রান্তি তৈরি করা বক্তব্য দেই, তাহলে এটা অন্যদের প্রতি অসম্মান করা হয়। তাই আমি বলছি যে আমি সবারটা নিয়ে আমি আগাতে চাই, কিন্তু অনেকে যেই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন, যে বয়ান এস্টাবলিশ করার চেষ্টা করছেন যে উচ্চকক্ষ একটা পুনর্বাসন কেন্দ্র হবে, কাদের পুনর্বাসন কেন্দ্র হবে? হ্যাঁ, হতে পারে বিএনপির মতো বড় দল অনেককে মনোনয়ন দিয়ে পুষাতে পারবে না, তারা সেখানে চেক অ্যান্ড ব্যালেন্স, এটা তো পুনর্বাসনও না, কারণ তাদের বড় দল অনেক নেতা আছে, নিচে চারশো দেবে, উপরে যাদেরকে নিচে দিতে পারবেন উপরে দেবে, এটা তো পুনর্বাসনের কিছু হলো না। কিংবা আমাদের দল ধরেন গণ অধিকার পরিষদ, আমরা সবচেয়ে কম সিট পেলাম, আমরা ফাইভ পার্সেন্ট ভোট ক্যারি করলাম, তো আমাদের মতো দলে এখানে যে সমস্ত ইয়ং ছেলেপেলে আছে, এখানে তো পঞ্চাশটা ছেলেপেলে আছে অন্তত সক্রিয়ভাবে এমপি হওয়ার মতো, তাহলে পাঁচটা পুনর্বাসনকে আমি তো ন্যায্যতাই নিশ্চিত করতে পারবো না। তাহলে এই যে পুনর্বাসন করার একটা কথাবার্তা বলে, মানে আপার হাউসকে কার্যত এটা আন্ডার এস্টিমেট করা, কিংবা এটার কোনো কাজ নাই, এটার দরকার নাই, এটা রাষ্ট্রের অর্থ ব্যয়, এই সমস্ত একটা বিভ্রান্তিকরভাবে উপস্থাপন করা হচ্ছে। এই কারণে আমি বলছি যে এই মানসিকতা আমাদের থাকা উচিত না। হয় আমরা আপার হাউজে যাই, কিংবা মামুন ভাইয়ের যে পদ্ধতি এখানে যাই, কিংবা আমরা মিক্স পদ্ধতিতে যে লোয়ার হাউজের চারশোর মধ্যে আমরা ধরেন দুইশো আমরা ডাইরেক্ট পদ্ধতিতে যাই, কিংবা ফুয়াদ ভাই একটা কথা যেটা বলছে একশো ঘূর্ণায়মান পদ্ধতিতে যাই, হতে পারে, কিন্তু ব্যবস্থার আমাদের একটা পরিবর্তনে যেতেই হবে।